হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি শুধুমাত্র মুখে বলেছি যে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো। বলার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু ইংলিশ হয়ে গেছে। এখানে কিন্তু দুইটি ঘর আপনারা খেয়াল করবেন, একটিতে রয়েছে বাংলা এবং একটিতে রয়েছে ইংলিশ। এখানে দেখতে পাচ্ছেন আমি ফেসবুক মেসেঞ্জার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন যদি আমরা এসএমএসটা ফেসবুক মেসেঞ্জারে সেন্ড করি, তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু শুধুমাত্র মুখে বাংলাতে বলেছি, সেটি কিন্তু এখানে সেন্ড হয়ে গেল। এখন যদি আমরা আবার বলি, বন্ধু তুমি এখন কোথায় আছো? দেখতে পাচ্ছেন যে আমরা শুধুমাত্র মুখে বলেছি যে বন্ধু তুমি এখন কোথায় আছো। বলার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইংলিশ হয়ে গেছে। এখন যদি আমরা সেন্ড করি, তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ইংলিশে এসএমএসটি সেন্ড হলো। এখন মনে করেন যে আপনার বন্ধু ঠিক এরকমের ইংলিশে কোনো একটি এসএমএস আপনাকে পাঠিয়েছে। এখন যেহেতু এখানে ইংলিশে রয়েছে, আপনি ইংলিশটা পড়তে পারছেন না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন ইংলিশ এবং এই পাশটাতে বাংলা। মানে এই ইংলিশ থেকে এখন আমরা বাংলা করব। এখান থেকে যদি আমরা এটাকে কপি করি, দেখতে পাচ্ছেন কপি, তারপর এখানে যদি আমরা পেস্ট করে দেই, তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইংলিশটা চলে এসেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ইংলিশের মানেটা রয়েছে যে বন্ধু তোমাকে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু বাংলা হয়ে গেছে। এখানে যে ইংলিশটা ছিল সম্পূর্ণ কিন্তু এখানে বাংলা হয়ে গেছে। আমরা যদি এটা আবার কেটে কেটে দেই, এটা দেখছেন কেটে দিয়েছি, এখান থেকেও দেখছেন কেটে গিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা এসএমএস রয়েছে। আমরা যদি এই এসএমএসটাও এখান থেকে কপি করি এবং এখানে যদি আমরা পেস্ট করে দেই, পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যেখানে যেটি ইংলিশ রয়েছে এটা কিন্তু সঙ্গে সঙ্গে এখানে বাংলা হয়ে গেছে। আমি কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের ফেসবুক মেসেঞ্জার দিয়ে দেখাচ্ছি, কারণ অনেকেই রয়েছে ইংলিশে পড়তে পারেন না বা ইংলিশে সঠিকভাবে এসএমএসটি পাঠাতে পারেন না। মূলত আজকের এই ভিডিওটি তাদের জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সঙ্গে সঙ্গে কিন্তু বাংলা হয়ে গেছে। এখন এই যে বিষয়টি দেখতে পাচ্ছেন, এই পাশে ইংলিশ, এই পাশে বাংলা। যখন আপনি কিছু বলবেন, আমি আবার একটু ভালো করে আপনাদেরকে দেখাই। মনে করেন যে এখন বাংলা থেকে আপনি ইংলিশ করবেন, তাহলে মাঝখানে ক্লিক করলে দেখতে পাবেন যে এই পাশটাতে বাংলা চলে এসেছে এবং এই পাশটাতে ইংলিশ হয়েছে এবং আপনার কিবোর্ডটাও দেখতে পাচ্ছেন বাংলা হয়ে গিয়েছে। এখন যদি আমরা এখানে ক্লিক করে কিছু বলি, বন্ধু যত তাড়াতাড়ি সম্ভব আমার সঙ্গে একটু দেখা করো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে ইংলিশে লিখেছি যে বন্ধু যত তাড়াতাড়ি সম্ভব আমার সঙ্গে একটু দেখা করো। এখানে দেখতে পাচ্ছেন যে সেটার ইংলিশ হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে সেন্ড করে দেই, তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে ইংলিশেই কিন্তু এটা সেন্ড হয়েছে। এখন আপনি যে কোনো ইংলিশটাকে যদি কপি করতে চান, তাহলে যে কাজটি করতে হবে, এই দেখতে পাচ্ছেন এই পাশটাতে আপনাকে ইংলিশ আনতে হবে এবং এই পাশটাতে বাংলা আনতে হবে। এই মাঝখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে এই পাশটাতে ইংলিশ চলে এসেছে এবং এই পাশটাতে বাংলা হয়ে গেছে। এখন এখান থেকে যে এসএমএসটি হোক শুধুমাত্র এভাবে কপি করবেন। দেখতে পাচ্ছেন এখানে কপির অপশান, কপি করবেন, তারপর এখান থেকে পেস্ট করে দিবেন। তাহলে দেখতে পাবেন যে ইংলিশে যেটি লেখা থাকবে সেটি কিন্তু বাংলা হয়ে যাবে। তাহলে আপনি যদি ইংলিশ একেবারেই দুর্বল হন, ইংলিশে লিখতে নাও পারেন বা ইংলিশে পড়তে না পারেন, এই সিস্টেমটি যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনি সবার সাথেই আপনি কিন্তু ইংলিশে কথা বলতে পারবেন। আবার আরেকটি বিষয় আপনাদেরকে একটু দেখাবো। আমরা যদি এই মাঝখানটাতে ক্লিক করি তাহলে আপনি দেখতে পাবেন যে এই পাশটাতে বাংলা চলে এসেছে এবং এই পাশটাতে দেখতে পাচ্ছেন ইংলিশ রয়েছে। এখন ইংলিশে যদি আমরা ক্লিক করি তাহলে আপনি এখানে অনেক ভাষা পাবেন, পৃথিবীর সমস্ত ভাষা রয়েছে। যদি অন্য কোনো ভাষায় আপনার বন্ধুর কাছে আপনি SMS পাঠাতে চান, পাঠাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন হিন্দি রয়েছে, আমরা যদি হিন্দি দেই, হ্যালো বন্ধু তুমি কেমন আছো, তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে হ্যালো বন্ধু তুমি কেমন আছো, এখানে কিন্তু হিন্দি হয়ে গেল। এখন যদি সেন্ড করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে হিন্দি হয়ে গেল। আবার যদি এখানে আমরা ক্লিক করি, এখান থেকে যদি আমরা আরবি দিয়ে দেই তাহলে দেখতে পাচ্ছেন বাংলা থেকে আরবি। হ্যালো বন্ধু তুমি কেমন আছো, দেখতে পাচ্ছেন যে হ্যালো বন্ধু তুমি কেমন আছো লিখেছি, এখানে দেখতে পাচ্ছেন আরবি হয়ে গেছে। এখন যদি আমরা সেন্ড করি তাহলে এটা আরবিতে সেন্ড হবে। এক কথায় আপনি পৃথিবীর যে কোনো ভাষার ব্যক্তির সঙ্গে আপনি চ্যাট করতে পারবেন। শুধুমাত্র এই যে মাঝখানটাতে আছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। শুধু কাজ এতটুকুই, এতটুকু যদি আপনারা করেন তাহলেই আপনি সমস্ত, যেমন মনে করেন যে এখন আরবিতে আপনাকে SMS পাঠিয়েছে কোনো একজন ব্যক্তি বা হিন্দিতে পাঠিয়েছে, এখন আপনি এটা পড়তে পারছেন না, মাঝখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আরবিটা ঠিক এইভাবে কপি করবেন, কপি, তারপর দেখতে পাচ্ছেন এখানে পেস্ট করে দিবেন। তাহলে আপনি দেখতে পাবেন এই যে ঘরটি থাকবে এই ঘরের মধ্যে আপনি দেখতে পাবেন যে হ্যালো বন্ধুরা কেমন আছো, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বাংলা হয়ে গেছে। ঠিক এভাবে আপনি সবার সাথে ইংলিশে কিন্তু আপনি চ্যাট করতে পারবেন। একদম ইংলিশ আপনাকে পারতে হবে না, আপনি শুধুমাত্র মুখে বলবেন সেটা ইংলিশ হবে, অথবা ইংলিশ লেখাকে এখানে নিয়ে এসে পেস্ট করে দিবেন সেটা বাংলা হয়ে যাবে, বা অন্য যে কোনো ভাষা থাকুক না কেন সেই ভাষাতে কিন্তু রূপান্তরিত হয়ে যাবে। এখন আপনাদের দেখাবো যে এটা আমরা কিভাবে করেছি। এখন মনে করেন যে এটি আমার ফেসবুক আইডি, দেখতে পাচ্ছেন এটি আমার ফেসবুক আইডি। আমরা ফেসবুকে প্রবেশ করলাম। ফেসবুকে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন যেখানে আমরা ফেসবুকে প্রবেশ করেছি। এখন আপনার কিবোর্ডটি ঠিক এমনটি আসবে। আসার পর এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন, এই পাশটাতে 3-4টা ডট চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে বাংলায় অনুবাদ, এখানে দেখতে পাচ্ছেন অনুবাদ রয়েছে, এই অনুবাদে ক্লিক করবেন। অনুবাদে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যেখানে দুইটি খোপ চলে এসেছে, দুইটি খোপ চলে এসেছে। এখন আপনি যে ভাষাতে বলবেন সেই ভাষাটা এই ভাষায় সিলেক্ট করবেন এবং যে ভাষাতে রূপান্তরিত করবেন, মানে বাংলা থেকে ইংলিশ হলে এই পাশটাতে ইংলিশ করে দিবেন। আমরা এখানে ইংলিশ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ইংলিশ হয়ে গেল। ঠিক এভাবে কিন্তু আপনি করতে পারবেন। এখন যদি কারোর এই সেটিংটা না আসে ফোনে, সে কি করবে? এই সেটিংটা তো অনেকের নাও আসতে পারে। আবার এখানে যে দেখতে পাচ্ছেন যে আমরা যে ইয়াটা দিয়ে আপনাদেরকে দেখিয়েছি, ভয়েসের মাধ্যমে দেখিয়েছি, এটাও তো অনেকের নাও আসতে পারে। তারা কি করবেন? তারা যে কাজটি করবেন, প্রথমে চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন যে গুগল জিবোর্ড কিবোর্ড দেখতে পাচ্ছেন, এই যে কিবোর্ডটি রয়েছে এটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আপনারা একটু কষ্ট করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমি আবার একটু দেখাই আপনাদেরকে। ডাউনলোড করার পর আপনারা যে কাজটি করবেন, এই যে এরকমের আপনার কিবোর্ড চলে আসবে। হয়তোবা এখানে যে মাইক্রোফোনটি রয়েছে সেটি আপনার ফোনে নাও আসতে পারে। এই যে সেটিং অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভয়েস টাইপিং বলে একটি অপশান রয়েছে। এটি আপনাদের হয়তোবা অফ থাকতে পারে। আপনারা যদি এটিকে অন করে দেন, আমি যদি এটি অফ করে দিয়ে আপনাদেরকে দেখাই। এখন যদি আমরা কিবোর্ডে যাই তাহলে দেখতে পাবেন এখানে যে মাইক্রোফোনের মতো অপশানটি ছিল সেটি কিন্তু আর নাই। এখন আবার যদি আমরা সেটিংয়ে যাই, এখান থেকে ভয়েস টাইপিংটা এখান থেকে অন করে দিই। এখন যদি আমরা ব্যাকে আসি, ব্যাকে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে মাইক্রোফোনের মতো অপশানটি কিন্তু এখানে চলে এসেছে। এখন চলে আসার পরে আপনারা যে কাজটি করবেন, এখানে এই যে সেটিং অপশান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদম উপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন যে ল্যাঙ্গুয়েজ বলে একটি অপশান রয়েছে, এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। আমি ঠিক যেভাবে আপনাদেরকে দেখাবো চেষ্টা করবেন ঠিক সেভাবে করার জন্য। প্রথমে আপনাদের সামনে এরকমের সিস্টেম আসবে না, যেহেতু আমার সেট করা রয়েছে তাই এমনটি দেখাচ্ছে। আপনারা যে কাজটি করবেন, এই যে অ্যাড কিবোর্ড বলে একটি অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ রয়েছে, এখান থেকে আপনারা বাংলা সিলেক্ট করবেন। প্রথমে আপনারা বাংলা সিলেক্ট করবেন। বাংলা বাংলা লেখার পর আপনারা দেখতে পাবেন যে আপনার সামনে ঠিক এমন অনেকগুলো বাংলা চলে আসবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো বাংলা। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা বাংলাদেশ অথবা এখানে বাংলা ইন্ডিয়া। আপনি এখান থেকে যে কোনো একটি এরকম সিলেক্ট করে দিবেন। এরকম সিলেক্ট করে দিয়ে এখানে ডান অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। যেহেতু আমার সেট করা রয়েছে এই জন্য আমি এখান থেকে সেট করছি না। এইবার তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ল্যাঙ্গুয়েজ বলে একটি অপশান রয়েছে, সরি একটু ব্যাকে আসবো। তারপর এখানে আসার পর আপনি দেখতে পাবেন যে কিবোর্ড ল্যাঙ্গুয়েজ বলে একটি অপশান রয়েছে, কিবোর্ড ল্যাঙ্গুয়েজ। এখানে যে বাংলা বাংলাদেশ রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দুইটি অপশান দেখতে পাচ্ছেন টিক দেওয়া রয়েছে, আপনাদেরও এই দুইটি অপশান অবশ্যই আপনারা টিক দিয়ে দেবেন। প্রথমে ঠিক এরকমের থাকবে, দেখতে পাচ্ছেন এরকমের থাকবে। আপনারা দুইটি অপশানেই এভাবে ক্লিক করে দিয়ে এখানে টিক দিয়ে নেবেন। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর দেখতে পাবেন যে আপনার কিবোর্ডটা ঠিক এরকমের চলে আসবে। তারপর এই যে চারটা ডট চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনুবাদ করুন, তারপর এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এরকমের চলে আসবে। এখান থেকে বাংলা থেকে ইংলিশ। এখন যদি আমরা এখানে ক্লিক করি, আপনার ফোনে কি এটা হয়েছে? আপনি দেখতে পাচ্ছেন যে আমি শুধু বলেছি যে আপনার ফোনে কি এটা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে ইংলিশ হয়ে গেল। এখন যদি আমরা সেন্ড করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন ইংলিশে সেন্ড হয়ে গেল। ঠিক এভাবে আপনি ইচ্ছে করলে যে কোনো মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ সমস্ত জায়গায় একই প্রসেসে আপনি কিন্তু এটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফেসবুক মেসেঞ্জার দিয়ে আপনাদেরকে দেখিয়েছি। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত দিবেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ।